আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমের বাজারে। স্পেশালি আমি এক্ষুনি একটি আম কিনে ফেলছি আলামিন ভাইয়ের, নারায়ণগঞ্জের চিটাগাং রোডের আলামিন ভাইয়ের জন্য। আর আলামিন ভাই আসলে আসেনি, উনি আসলে আমাকে অর্ডার দিছে যে বাজারে যেটি সেরা, অর্থাৎ দাদার দাদা, এই আমটি কেনার জন্য আমাকে অর্ডার দিছে এবং টাকাও অলরেডি পাঠিয়ে দিছে আমার ডাচ বাংলা অ্যাকাউন্টে। সেই আমটি দেখুন, এই যে কত চমৎকার, ফার্স্ট ক্লাস, তিনটায় এক কেজি প্লাস হবে আর কি, হয়তো বা এগারোশো বারোশো গ্রাম হতে পারে। আর সেই আম আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, দাম হচ্ছে ছত্রিশশো আশি টাকা বন্ধুরা। এই যে দেখুন, ছত্রিশশো আশি টাকা দরে এই আমের ওজন প্রায় চারশো গ্রামের মতো হবে আমার হাতের যেটি রয়েছে। এরকম সব আমগুলোই কিন্তু একেবারে চমৎকার কোয়ালিটির, কোনো আমের স্পট নেই। ছত্রিশশো আশি দিয়ে আমি এই কোয়ালিটির আম কিনছি আলামিন ভাইয়ের জন্য। একেবারে সবগুলো মারাত্মক কোয়ালিটির আম, কোনো আমের স্পট নেই, একেবারে সাংঘাতিক আম। তো বন্ধুরা আপনারা কিন্তু বাজার দেখে বললেন, এই যে দেখুন ছত্রিশশো আশি টাকা। দেখুন আম কত সুন্দর সুন্দর, একুশ ক্যারেট আম রয়েছে। এটি শুধু পাইকারির জন্য, যারা চালানি নেবেন তাদের জন্য, যারা এক দু ক্যারেট খাওয়ার জন্য নেবেন তাদের জন্য নয় বন্ধুরা, মনে রাখবেন এই আর কি। আর এটি আমার সাপাহার আমের আড়ত, এখানে আমি আছি আজকে, আর একদিন এখানেই থাকবো। তো আপনারা ইতিমধ্যে জানেন যে রাজশাহীতেও আমার আমের আড়ত রয়েছে, সেখানে ফজলি আম বেচা কেনা চলছে, রূপালিও আছে। তবে ফজলি আম সাপাহারের চাইতে আপনার পাঁচশো টাকা মনে কম আছে, যেমন এখানে আপনার দুই হাজার বাইশশো, সেখানে পনেরো ষোলোশো টাকা চলছে বন্ধুরা, এটি মনে রাখবেন এই আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারের সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar Naogaon.